নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। বাইরে প্রচণ্ড ঠান্ডা, একলা ঘরে বসে আছি, তাই ইচ্ছা হলো নিজের ভাষায় কবিতা লিখি, জীবনমুখী। সেই কবিতাটাই লিখে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। কবিতার নাম জীবনের পথে, কবি হিমাদ্রি গঙ্গোপাধ্যায়। জীবন মানে ভোরের আলো, শিশির ভেজা ঘাস। জীবন মানে ক্লান্ত দুপুর, স্বপ্ন ভাঙা শ্বাস। জীবন মানে সন্ধ্যার তারা, নীরবতার গান। জীবন মানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসার প্রাণ। শৈশব আসে খোলা হাতে, রঙিন কাগজ ঘুড়ি, মায়ের ডাকে সকাল ভাঙে, হাসির ঝিলিক ঝুড়ি। সেই দিনগুলো নিঃস্বার্থ ছিল, প্রশ্ন ছিল না, সময় তখন থামত যেন, ব্যস্ততা চিনত না। তারপর আসে যৌবনের ঢেউ, আগুন ভরা চোখ, স্বপ্নগুলো আকাশ ছোঁয়ে, ভাঙে না সহজে শোক। ভালোবাসা আসে হঠাৎ ঝড়ের মতো বুকে, একটুখানি হাসি পেলে ভুলে যাই সব দুঃখকে। কিন্তু জীবন শুধু ফুল নয়, আছে কাঁটার ব্যথা, বিশ্বাস ভাঙে, মানুষ বদলায়, জমে ওঠে কথা। যাকে ভেবেছি আপন খুব, সেই তো দেয় আঘাত, রাতের বুকে চেপে বসে হাজারো অজানা রাত। তবু থেমে চলা না বন্ধু, এটাই জীবনের নিয়ম, ভেঙে পড়ে আবার ওঠা, এটাই মানুষের ধর্ম। হেরে গিয়েও লড়াই করা, মাথা তুলে দাঁড়ানো, চোখের জলে ভিজে গিয়েও পথ চিনে নেওয়া। জীবন শেখায় নীরব হতে, কথা কম বলতে, সবাই পাশে থাকে না বিপদ এলে বুঝতে। শেখায় সে একা চলতে, নিজের আলো জ্বালাতে, অন্ধকারে পথ হারালে নিজেকেই পথ দেখাতে। দিনের শেষে ক্লান্ত শরীর, তবু মন জাগে, ছোট্ট এক হাসি লুকিয়ে থাকে হাজারো অনুরাগে। এক কাপ চা, পুরানো গান, জানলার পাশে বসে, মনে হয় এইটুকুতেই জীবন ধরা পড়ে খসে। সবাই বড় হতে চায়, সবাই জিততে চায়, কিন্তু জীবন বলে ধীরে, মানুষ থাকাটাই দায়। ক্ষমা করতে শেখো আগে, ভালোবাসা রাখো, নিজের ভিতরের মানুষটাকে বাঁচিয়ে রাখো। একদিন সব থেমে যাবে, থামবে দৌড় ঝাঁপ, থাকবে শুধু স্মৃতিরা সব, সুখ দুঃখের ছাপ। সেদিন যেন বলতে পারো, ভয় পায়নি পথ, নিজের মতন বেঁচেছিলাম, এটাই ছিল শপথ। তাই আজকে বাঁচো মন ভরে আজকের এই ক্ষণ, আজই গড়ে ওঠে আমাদের আগামী দিনের জীবন। ছন্দে ছন্দে বয়ে যাক দিন সত্যের আলোয়, জীবন হোক এক কবিতা মানুষের ভালোয়। ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।